Kobitar Ferywala Musafir. কবিতার শিরোনাম আত্ম-জিজ্ঞাসা। আবৃত্তি মুসাফির। নিজেরে তুই পীর ভাবিস, মুরিদ ডাইনে বায়ে আসে না, কেউ ভালো না বাসলে তোরে তাতে কিছুই যায় আসে না। ডাল ভাতেই চলুক জীবন, বাদ দে পোলাও ক্ষীর। মুসাফির তোর মনটা কর স্থির, তুই হতে চাস দুনিয়ার রাজা নাকি আখিরাতের বীর। তুই কি জানিস মরার পরে কোনখানে তোর দাফন হবে, কোন দোকানের কাপড় দিয়ে তোর পরনের কাফন হবে। ইবলিসেরই ধোকায় ভুলিস মনে মায়া পৃথিবীর। মুসাফির তোর মনটা কর স্থির, তুই হতে চাস দুনিয়ার রাজা নাকি আখিরাতের বীর। কে পড়াবে জানাজা তোর, কোন বাঁশেরই চালি দিবে, কবরটা তোর বেওয়ারিশ নাকি মিরুখালি দিবে। কে করাবে গোসল তোরে, ভাবনাতে রও ধীর। মুসাফির তোর মনটা কর স্থির, তুই হতে চাস দুনিয়ার রাজা নাকি আখিরাতের বীর। তুই ঘুরে বেড়াস দশ দিগন্তে সম্পদের তালাশে, সবাই গেছে বাঁশবাগানে এবার তোর পালাসে। দুই চোখে জমানো স্বপ্ন রঙিন পৃথিবীর। মুসাফির তোর মনটা কর স্থির, তুই হতে চাস দুনিয়ার রাজা নাকি আখিরাতের বীর। তুই ভুলে গেলি কবর হাসর আখিরাতের ছায়া, তোর মনের গভীরে দেখি দুনিয়ার লোভ মায়া। ভুলে থাকিস দেখানো পথ আল্লাহ নবীজির। মুসাফির তোর মনটা কর স্থির, তুই হতে চাস দুনিয়ার রাজা নাকি আখিরাতের বীর। তোর দিন চলে যায় হেসে খেলে, রাত চলে যায় ঘুমে, হাদিস কুরআন ভুলে থাকো শান্তির মৌসুমে। সরল পথটা বাদ দিয়া তুই করিস কার ফিকির। মুসাফির তোর মনটা কর স্থির, তুই হতে চাস দুনিয়ার রাজা নাকি আখিরাতের বীর। মুসাফির তোর মনটা কর স্থির, তুই হতে চাস দুনিয়ার রাজা নাকি আখিরাতের বীর।
জাযাকাল্লাহু খাইরান।